হরে কৃষ্ণ। জয় জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল প্রভুপাদ কথা অমৃত কি জয়। শ্রীল প্রভুপাদ বলছেন, সদ্গুরুকে শ্রীকৃষ্ণের থেকে অভিন্ন বলে বিবেচনা করা হয়। গুরুরূপে কৃষ্ণ হন অবতার, অর্থাৎ গুরু আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। শাস্ত্রতা প্রতিপন্ন করেছে। সাক্ষাৎ রিপ্তন সমস্ত শাস্ত্রে যুক্তস্থ থা বা ভবায়িত ছিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তা প্রতিপন্ন করেছে। তো প্রভুপাদ এখানে বলছেন, সদ্গুরুকে শ্রীকৃষ্ণের থেকে অভিন্ন বলে বিবেচনা করা হয়। গুরুরূপে কৃষ্ণ হন অবতার। কেবলমাত্র বদ্ধজীবদেরকে শিক্ষা দেওয়ার জন্য গুরুদেব আসেন। বদ্ধজীবদেরকে ভগবদ্ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুদেব এই জড়জগতে আসেন। অর্থাৎ কৃষ্ণ গুরুরূপ ধারণ করে স্বয়ং অবতারণ করেন। কৃষ্ণ স্বয়ং গুরুরূপ ধারণ করে এই জড়জগতে অবতীর্ণ হন। শ্রীল প্রভুপাদ এখানে স্পষ্টভাবে বলছে যে বদ্ধজীবদেরকে উদ্ধার করার জন্যই, তার মানে বোঝার চেষ্টা করতে হবে যে একজন ব্যক্তি জীবনে একজন ব্যক্তি জীবনে যখন সদ্গুরু প্রবেশ করে, একজন ব্যক্তির জীবনে যখন সদ্গুরুর পদার্পণ হয়, তার মানে তার ভগবত ধাম যাওয়া নিশ্চিত হয়ে যায়। সে যদি তার গুরুদেবের পদপদ্ম আশ্রয় গ্রহণ করে এবং নিজের জীবনকে গুরুদেবের চরণে আত্মসমর্পণ করে গুরুদেবের আদেশকে পালন করে যদি করতে পারে, তাহলে তিনি এই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যেতে পারে। আর গুরুদেব এই জন্যই আসেন। প্রভুপাদ এই জন্যই বলছেন, কেবলমাত্র বদ্ধজীবদেরকে শিক্ষা দেওয়ার জন্যই গুরুদেব আসেন। অর্থাৎ কৃষ্ণ গুরুরূপ ধারণ করে স্বয়ং অবতীর্ণ করেন। এই কথাটি শাস্ত্রেও বলা আছে। তাই আমরা শ্রীল প্রভুপাদ বলছেন, তাই আমরা শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের প্রার্থনায় গাই। কি গাই? সাক্ষাদরিপ্তেন সমস্ত শাস্ত্রয়ে যুক্তস্থ থাবা ভবয়িত সদ্মি, কিন্তু পভর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। প্রভুপাদ বলছেন, সমস্ত শাস্ত্রে গুরুদেবকে স্বয়ং ভগবান বলে স্বীকার করা হয়েছে। সমস্ত শাস্ত্রে গুরুদেবকে ভগবান বলে স্বীকার করা হয়েছে। সাক্ষাৎ, সাক্ষাৎ মানে স্বয়ং, সাক্ষাৎ রিপ্তেন মানে শ্রীকৃষ্ণকে যেমন সমস্ত শাস্ত্রে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করা হয়েছে, সাক্ষাৎ রিপ্তেন সমস্ত শাস্ত্র রুক্তস্থ থাব। অতএব এমনই শাস্ত্র আরে আরো বলা হয়েছে, আরো অনেক শাস্ত্র আছে যেগুলোতে গুরুদেবকে ভগবান বলে প্রতিপন্ন করা হয়েছে। এখানে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। গুরু আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। গুরু এবং কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। কারণ ভগবান নিজে এই জ্ঞানটি সর্বপ্রথম ব্রহ্মাকে প্রদান করেছিলেন। ব্রহ্মার মাধ্যমে ছিল নারদমুনি, ব্যাসদেব, এইভাবে প্রবাহিত হতে হতে গুরু পরম্পরার ধারায় এই জ্ঞানটি আমাদের কাছে আসছে। আর গুরুদেব হলো ভগবানের শুদ্ধ প্রতিনিধি। ভগবানের সমস্ত কার্যকলাপ গুরুবর্গরা, আচার্যবর্গরা, মহান মহান বৈষ্ণবরা নিজের কান্ধায় সিদ্ধার্থ করে। তখন ভগবান গুরুরূপ ধারণ করে সমস্ত জীবদেরকে উদ্ধার করার জন্য, তার কাছে ফিরিয়ে নেওয়ার জন্য তিনি নিজে স্বয়ং গুরুরূপ ধারণ করে আসেন। এবং সেগুলো আহ প্রভুপাদ এখানে প্রমাণ করছেন যে বহু বহু শাস্ত্রে তা প্রতিপন্ন করা হয়েছে, বহু বহু শাস্ত্রে। তাই এখানে বলা হয়েছে, শ্রীল প্রভুপাদ তাই বলছেন যে সমস্ত শাস্ত্রে তা প্রতিপন্ন করা হয়েছে। অর্থাৎ গুরু কোনো একজন ব্যক্তি বস্তু নয়, গুরু হলেন সাক্ষাৎ ভগবানের পার্ষদ। কিন্তু আমরা গুরুদেবকে ভগবানের মতোই পূজা করব। অনেকজন এখানে বিভ্রান্ত হয়ে যায় যে গুরু ভগবান, তাহলে গুরুকেই আমরা উচ্চ আসনে বসাই, ভগবানের কি প্রয়োজনীয়তা? এইভাবে অনেক সংস্থা আছে যে সংস্থাগুলো এই এইরূপ ভিত্তিতে গুরুদেবকে ভগবানের সিংহাসনে বসিয়ে ভগবানকেই সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অতএব এমনি করা যাবে না। কৃষ্ণ গুরুরূপ ধারণ করে আসে বদ্ধজীবদেরকে হ্যাঁ বদ্ধ অবস্থা থেকে মুক্ত করার জন্য। কিন্তু গুরুদেব গুরুদেবের কাজই হচ্ছে ভগবানের সেবা। ভগবানের সেবা নিজে করবে, নিজের জীবনে আচরণ করবে, আর অপরকে সেই সেবা শিখাবে। এখন শিষ্যের কাজ হলো গুরুদেবকে সেম ভগবানের মতোই সেবা করা। গুরুদেব ভগবানের প্রতিনিধি, অর্থাৎ একজন রাজা যেমন একজন মন্ত্রী প্রতিনিধিত্ব করে, রাজা না থাকলে সেখানে প্রমুখ যে ব্যক্তিকে দায়িত্ব দেওয়া আছে সেই দায়িত্ব পালন করে রাজার মতো। কিন্তু সেই যেমন রাজা নয়, কিন্তু প্রজারা, সমস্ত প্রজারা তার আদেশকে পালন করে রাজার আদেশ মেনেই, কারণ এটি রাজার অথরিটি দেওয়া আছে। তেমনি কৃষ্ণ সর্বত্র বিরাজিত রয়েছে, কিন্তু প্রত্যেক প্রত্যেকজনার প্রত্যেকটি বদ্ধজীবের জীবনে গুরুরূপে তাদেরকে উদ্ধার করার জন্য পাঠিয়েছে। এবং স্বয়ং তিনি গুরুরূপে প্রত্যেকটা ব্যক্তির জীবনে কি বলবো যুক্ত হয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য। এখন এই গুরুদেব হলো ভগবানের প্রতিনিধি।
ভগবান কৃষ্ণই, কৃষ্ণই হলো ভগবান। এখন গুরু গুরুকে ভগবান বসিয়ে বলে আমরা এখানে ভগবান বলছি, কিন্তু ভগবানের মতোই তার সমস্ত রকমের পূজা, সেবা, আরাধনা, এই রূপ ভগবানকে যেভাবে আমরা করি তদ্রূপ গুরুদেবকেও সেইভাবেই আমরা সম্মান প্রদর্শন, বা গুরুদেবকেও সেইভাবে আরতি, গুরুদেবকে সেইভাবে ভোগ অফারিং, সবকিছু গুরু ভগবানের মতোই হবে। কিন্তু গুরুদেব হলো ভগবানের প্রতিনিধি। আর যে ব্যক্তি যে ব্যক্তি এই ভাষ্যের উপরে ব্যতীত করবে তথাকথিত গুরু হয়ে যদি নিজেকে বলে আমি গুরু এবং পরবর্তীকালে বলে আমি ভগবান, তাহলে বুঝতে হবে সে, আমরা পড়েছি না শাস্ত্রে যে দুই ক্যাটাগরি মানুষ আছে, এক সুর এক অসুর, অর্থাৎ এক দেবতা গুণসম্পন্ন ব্যক্তি আর একটা আসুরিক গুণসম্পন্ন ব্যক্তি। তো যখন কোনো ব্যক্তি বিভ্রান্ত হয়ে নিজেকে ভগবান বলে প্রতিপন্ন করে, সেই মনোভাবটি হলো আসুরিক মনোভাব। তো যদি কেউ বলে যদি কেউ বলে যে ইনি ভগবান, এটা একটা অপরাধ। অর্থাৎ ডাইরেক্টলি কোনো ব্যক্তিকে, কোনো ব্যক্তি জড় জগতের জড় ব্যক্তি কখনো ভগবান হতে পারে না, কিন্তু শিষ্যদের কর্তব্য গুরুদেবকে ভগবানের মতো পূজা সেবা করা। কিন্তু গুরুদেব কখনো নিজে বলবে না আমি স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান একমাত্রই কে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। সমস্ত কারণের কারণ যিনি, তিনি হলেন ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। আর ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণের যে আনুগত্যে সেবা করে তিনি হলেন গুরু, আর গুরু হলো কৃষ্ণের প্রতিনিধি, গুরু হলো কৃষ্ণের প্রতিনিধি।
তিনি হচ্ছেন গুরু।
তাই এখানে বলা হয়েছে সাক্ষাৎ রীতেন, অর্থাৎ সাক্ষাৎ মানে স্বয়ং সমস্ত শাস্ত্রই, সমস্ত শাস্ত্রে তা প্রতিপন্ন করেছে। পরের লাইনে প্রভুপাদ কি বলছে? উক্তস্থ থাবা ভবায়িত সদ্মি, এবং এই সিদ্ধান্ত সমস্ত উত্তীর্ণ ভক্তদের গ্রহণ করেছেন, সমস্ত ভক্তরা তা গ্রহণ করেছে। উক্তস্থ থাবা ভবায়িত সদ্মি, এই সিদ্ধান্তটি সমস্ত উন্নত ভক্তরা গ্রহণ করেছেন। এটি কেবল কোনো উক্তি নয়, ভগবান যে গুরুরূপে এসছে তিনিও ভগবান সমপর্যায়ে, তা কোনো উক্তি নয়। এটি কেবল উক্তি নয়, বরং তা মহাজনদের দ্বারা স্বীকৃত। অর্থাৎ এটা যে আমাদের মহান মহান আচার্যরা রয়েছে তারা পর্যন্ত স্বীকার করেছে যে গুরু আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই, গুরু আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। কৃষ্ণের সমস্ত শক্তি গুরুর মধ্যে প্রবাহিত হয়। তাই তো তিনি একটা বদ্ধ অবস্থায় বদ্ধ জীবদেরকে, হুম, এই জড়জগতের মহাসমুদ্র, যেখানে একবার কেউ চলে এলে আর এখান থেকে বেরোতে পারে না, এইরূপ ব্যক্তিদেরকেও উদ্ধার করে ভগবত ধামে নিয়ে যাচ্ছে। তার মানে এটি একমাত্র কৃষ্ণেরই শক্তি। তাই মহান মহান আচার্যবর্ণ, মহান মহান আচার্যরা তা স্বীকার করেছে। তাহলে পরবর্তী প্রশ্ন হলো, তার মানে কি এই যে গুরু কৃষ্ণ, গুরুই কৃষ্ণ? কোশ্চেন মার্ক করছে, যে কথাটা বলছিলাম। তার মানে এই নয় যে গুরুই হলো কৃষ্ণ, মানে গুরু কখনো কৃষ্ণ হতে পারে না, ভগবান হতে পারে না, গুরুই কৃষ্ণ কোশ্চেন মার্ক করছে। তাই কৃষ্ণের আর কোনো দরকার নেই, তা নয় কিন্তু। হরি বল। এখন এইরূপ চিন্তা ভাবনা করে, যে কথাটা আগে বললাম, এইরূপ চিন্তা ভাবনা করে এখন এই ভাবেন না যে তাহলে তো গুরুই কৃষ্ণ, তাহলে কৃষ্ণের আর কোনো এখন দরকার নেই। এটা কিন্তু খুবই ভয়াবহ। অধিকাংশ ক্ষেত্রে কি করে অধিকাংশ মানুষ এইরূপ চিন্তা ভাবনা করে পরে কৃষ্ণের জায়গাটিকে, কৃষ্ণের জায়গাটিতে কি করে গুরুদেবকে বসিয়ে রেখে দেয়, হ্যাঁ, কৃষ্ণকে বসিয়ে রেখে দেয়। অনেক সংস্থা আছে, এইরূপ করা যাবে না। গুরুকে আমরা কৃষ্ণের সমপর্যায়ে ভক্তি করব। ভগবানকে যেভাবে আরতি করি, গুরুদেবের সেই মান, সেই পদ রয়েছে, সেই সম্মান গ্রহণ করার শক্তি রয়েছে, কারণ তিনি সেই সম্মানেরই একজন হ্যাঁ প্রযোজ্য। কিন্তু গুরু কখনোই কৃষ্ণ নয়, আর তা কখনো হ্যাঁ ভাবা উচিত নয় যে এবারে গুরু পেয়ে গেছি তাহলে আর কৃষ্ণের কোনো প্রয়োজন নেই। কেন? কারণ এই ভক্তিলতার বীজটি কোথা থেকে সঞ্চারিত হবে? আপনি যখন বউ বউ আজকে যে আজকে যে ভক্তি জীবন পেয়েছেন বা এই যে ভক্ত সঙ্গ করার সুযোগ পাচ্ছেন, এই সুযোগটা কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে? চৈতন্য চরিতামৃতে একটা প্রসিদ্ধ শ্লোক আছে, ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের কৃপায় পায় ভক্তিলতার বীজ। সেই শ্লোকে বলা আছে যে আমরা বহু বহু জনই বহু বহু ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে একসময় এমন হয়েছে যে গুরুর কৃপাতে আর কৃষ্ণের কৃপাতে আমরা এই ভক্তিলতার বীজ পেয়েছি। তাহলে কার কৃপা? প্রথমে কৃপাটা কার হয়েছে? গুরুদেবের কৃপা। গুরুদেবের কৃপার পরে কৃষ্ণ সেখানে আছে। ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের কৃপায় পায় ভক্তিলতার বীজ। অতএব এই যে কৃপা, কার কৃপা প্রথম হয়েছে? গুরুদেবের কৃপা। এখন এমন নয় যে এই গুরুদেবের সঙ্গে কৃষ্ণ কৃপা করেনি, গুরু এবং কৃষ্ণের দুটি কৃপাই এখানে বর্তন করা আছে। তো গুরু ও কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই, কিন্তু এমন কখনোই চিন্তা ভাবনা করা উচিত নয় যে কৃষ্ণই, আহ এটা চিন্তা করা দরকার, ঠিক আছে, যে কৃষ্ণ গুরুরূপে অবতীর্ণ হয়েছে আমাদেরকে কৃপা করার জন্য, কিন্তু এখন গুরু পেয়ে গেছি তো কৃষ্ণের আর কোনো প্রয়োজন নেই, এইরূপ চিন্তা ভাবনা করা অত্যন্ত ভয়াবহ। এইরূপ চিন্তা ভাবনা করা অত্যন্ত ভয়াবহ, এতে আমাদের ক্ষতি।
তারপরে লাইনে প্রভুপাদ বলছে, কিন্তু প্রভুর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দ। অর্থাৎ গুরুদেব এত মহিমান্বিত কারণ তিনি শ্রীকৃষ্ণের অতি অন্তরঙ্গ সেবক। এখানে তা স্পষ্টভাবে বলা হয়েছে। অর্থাৎ শ্রীল প্রভুপাদ বলছেন যে কেন তিনি এত প্রিয়, কারণ তিনি হলেন ভগবানের অন্তরঙ্গ সেবক, ভগবানের অন্তরঙ্গ সেবক। রাধারানী এই সেবকদের মাধ্যমে ভগবানের বিভিন্ন রকমের সেবা হ্যাঁ সম্পাদন করেন। তো তিনি হলেন ভগবানের ভগবানের নিজজন, ভগবানের প্রিয়জন। তাই এই জড়জগতে তিনি আছেন, কিন্তু এই জড়জগতে থাকা সত্ত্বেও তিনি সবসময় চিন্ময় স্তরে রয়েছেন। তার প্রমাণ, তার জ্বলন্ত প্রমাণ হলো আমাদের আহ পতিত পাবন গুরু মহারাজ। তিনি এই জড়জগতে আছেন, কিন্তু আমরা তার এই কলেবরটাকে দেখছি, আমরা এই জড়চক্ষুতে ওনার কলেবরটাকে দেখে পরে বিচার করছি যে তার শরীর অসুস্থ, হ্যাঁ তিনি হুইল চেয়ারে বসে আছেন, কিন্তু তিনি দিব্য আনন্দে সর্বত্র ভগবানকে দর্শন করছেন, দিব্য আনন্দে সর্বত্র ভগবানের হরিনাম জপ করাতে তিনি সর্বত্রভাবে ভগবানের সেবায় নিজেকে যুক্ত রেখেছেন। তাই এত শরীর অসুস্থ থাকা সত্ত্বেও তিনি প্রত্যেক দিন প্রত্যেক দিন ভগবানের কথা বাণী প্রচার অনলাইন অফলাইনের মাধ্যমে বিভিন্ন বিভিন্ন দেশ দেশান্তর ঘুরে এই বাণী প্রচার করে বেড়েছেন। এই শক্তি কে দিচ্ছে? এই শক্তি দিচ্ছে ভগবান স্বয়ং। একজন জড় ব্যক্তির একটু শরীর অসুস্থ হলে তিনি আর এই বিছানা থেকে ওই বিছানায় যেতে পারে না। তিনি হাসপাতালে ভর্তি হলে তার চিন্তা হয় যে আমি মারা যাব, আমাকে কোনো উপায়ে আমাকে বাঁচাও। আর সেখানে এই দিব্য শক্তি, ভগবানের দিব্য হ্যাঁ শক্তি এই জড়জগতের বিভিন্ন রকমের কলুষযুক্ত অসুবিধার মধ্যে আহ পার হচ্ছে, কিন্তু তাও এক নিমিষের মধ্যেও কৃষ্ণের বিস্মৃতি ঘটেনি। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তকে কৃষ্ণের কৃপা বলে গ্রহণ করছেন। এটি হলো সেই শুদ্ধ আচার্য, শুদ্ধ ভক্ত এবং ভগবানের প্রতিনিধির হ্যাঁ শুভ লক্ষণ। তো এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে এই দেহটা আহ ষড়ভঙ্গুর, এটা তো নষ্ট হবেই একদিন, কিন্তু চিন্ময় আত্মা, চিন্ময় আত্মা তা অজয় অমর, তার কোনোদিন মৃত্যু নেই। এবং সেই চিন্ময় আত্মাটি পরমাত্মার সঙ্গে যখন সেবায় যুক্ত হবে তখনই তা পরিপূর্ণ। তাই এখানে বলেছে যে গুরুদেব এতই মহামান্বিত কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণের অতি অন্তরঙ্গ সেবক। তো এই সেবকের কথা কোনটিকে বলেছে? এই দেহটাকে নয়, এই আত্মাটি তার অতি অন্তরঙ্গ সেবক। কারণ এক সময় আসবে এই কলেবরটা ছেড়ে আপনাকে যেতে হবে। এই আত্মাই বিভিন্ন বিভিন্ন রূপ দেহ পায়, বিভিন্ন বিভিন্ন রূপের দেহ পায় আমাদের কর্মফল অনুযায়ী। তাহলে আমাদের কর্মফলটাকে যদি আমরা ঠিক করি, তাহলে এই গুরু কৃষ্ণের কৃপাতে আমরাও তাদের সেবক রূপে তাদের সেবক রূপে আমরা হ্যাঁ সেবা করার সুযোগ পাবো। তাদের সেবা করার সুযোগ পেলে আমরাও ভগবানের সেবার সুযোগটাও আমরা আস্তে আস্তে পাবো। তাই প্রথমে ভক্তি জীবনের মূল আধার হলো শিক্ষাগুরু। চার প্রকার চার প্রকার যে আমাদের গুরু আছে, সেই চার প্রকার গুরুকে পুঙ্খানুপুঙ্খভাবে সন্তুষ্ট করা। তাদের সন্তুষ্ট বিধানেই কৃষ্ণ সন্তুষ্ট হবে। হুম তাদেরকে সন্তুষ্ট করতে পারলেই কৃষ্ণ সন্তুষ্ট হবে। তার জন্য প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে গুরু পূজা করা উচিত। প্রত্যেক দিন প্রভুপাদের চরণে, গুরু মহারাজের চরণে পুষ্প অর্পণ করা উচিত। এখানে তা স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তাই এই শ্লোকটি শ্রীল প্রভুপাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরু এবং কৃষ্ণের সম্বন্ধে। এই শ্লোকটি প্রভুপাদ ব্যাখ্যা করেছিলেন লস অ্যাঞ্জেলেস পনেরোই ডিসেম্বর উনিশশো সাতাত্তর। শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।